আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই জানাবেন। আল্লাহর রহমতে আমরা আছি ভালোই। আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। শুরু করলাম বাসা থেকেই। তো আমরা হচ্ছে যাচ্ছি একটু ঢাকার বাহিরে, আমার একটা ক্লোজ ফ্রেন্ডের বিয়েতে। তো আমরা সকাল 8টার পরে বের হয়ে গিয়েছিলাম। আমাদের হচ্ছে ট্রেন ছিল হচ্ছে 10টা 15-তে। তো আমরা সকাল সকালই বের হয়ে গিয়েছি। তো অনেকদিন পরে একটু অন্যরকম ভিডিও নিয়ে আসলাম, জানি না কার কেমন লাগবে, জানাবেন। তো এই তো আমরা দুই টোনাটুনি বের হয়ে যাচ্ছি। তো ট্রেনে ওঠা হচ্ছে আমার জ্ঞান মতে আমি দ্বিতীয়বার উঠলাম এটা। তো আর ঢাকাতে হচ্ছে কমলাপুর কখনো যাই নাই, এটাই হচ্ছে প্রথম যাওয়া। তো বাসা থেকে সচরাচর আমরা বের হয়ে গিয়েছি, গিয়ে অনেক খুঁজে একটা সিএনজি পেলাম, সিএনজিতে উঠে গিয়েছি কমলাপুরের উদ্দেশ্যে। তো সকালবেলা রাস্তাঘাট মোটামুটি ভালোই ফাঁকা ছিল। যাই হোক, এই তো আমরা চলে আসছি কমলাপুর স্টেশনে। বাহির থেকে একটু ছোট ফুটেজ নিলাম। তো যাই হোক, রোদ তখনও ওঠে নাই, রোদ একটু মেঘলা মেঘলা ছিল। আর তখন হচ্ছে এমনিতেও একটু বৃষ্টির সময় চলতেছিল আর কি। তো আমরা আসার সময় বৃষ্টি পাইনি, কিন্তু মেঘলা মেঘলা ছিল। তো আমি একটু আশেপাশে দেখছিলাম কেমন কি, যেহেতু প্রথমবার আসছি। আর দ্বিতীয়ত হচ্ছে ঢাকার বাহিরে আমার নিজের বাড়ি ছাড়া, শ্বশুর বাড়ি ছাড়া মানে প্রথম কোথাও যাওয়া, তাও আবার অনেকটাই দূরে। তো সেটার জন্যই আসলে একটু ক্যাপচার করে রাখা। তো এই তো আমরা ঢুকে যাচ্ছিলাম। প্রথমে হচ্ছে অনেক আওলায় ফেলছিলাম, গেট খুঁজে পাচ্ছিলাম না, অন্য সাইডে চলে গিয়েছিলাম। তারপরে খুঁজে খুঁজে আমরা গেটের দিকে যাচ্ছি। অনেক বড় স্টেশন। সচরাচর হচ্ছে ট্রেন জার্নি আমাদের কারোরই পছন্দ না, যেটা সত্যি কথা। আমরা হচ্ছে বাস জার্নি করতে পছন্দ করি, কিন্তু ট্রেনে হচ্ছে এত পরিমাণ শব্দ হয় আর কি, মাথা ধরে যায়। তো তারপরও আর কি ইচ্ছা ছিল যে ট্রেন জার্নি করবো একবার। তো আমরা দুজন একসাথে কখনো করি না ট্রেন জার্নি, এই জন্য আসলে করা। তো এই তো ভিতরে ঢুকে গেলাম আমরা।
প্রচুর মানুষ ছিল। তো ট্রেন আসলে আগে থেকেই দেখলাম যে দাঁড়িয়ে ছিল, মানে হয়তো বা এটাই এখান থেকে হয়তো বা প্রথম এটা ছাড়বে, এই জন্য হয়তো বা দাঁড়িয়েছিল, আমাদের ওয়েট করতে হয় নাই। এমনি আমরা যেহেতু সময় ছিল, আমরা আশেপাশে একটু ঘুরছিলাম, দেখছিলাম, মানুষজন বসেছিল, অনেকে ওয়েট করতেছিল। তো আমি আর কি একটু আশেপাশে দেখছিলাম, ওই সাইডেও অন্য একটা ট্রেন দাঁড়িয়েছিল, সেটা দেখলাম। তো ভালোই লাগছিল, যেহেতু অনেকদিন পর বের হওয়া, অন্য কোথাও যাওয়া, এটার জন্য। বেশি বড় না, আমাদের মাত্র একদিনের ট্রিপ, মানে জার্নির উপরে যাবে, একদিন যাবো পরের দিন চলে আসবো। 7 ঘন্টা 8 ঘন্টার মতো জার্নি। তো জানি শরীরও ক্লান্ত হয়ে যাবে, বাট তারপরও এনজয় করা। এই তো আমাদের ট্রেন পাশেই ছিল, আমরা আবার মাঝখানে দাঁড়িয়ে কিছু ছবি ফুটেজ এগুলো তুলেছিলাম। তো যাচ্ছি আমরা আমাদের বগির দিকে, তো উঠে গিয়েছি, মাঝামাঝিতে আমাদের সিট ছিল। এই তো তখনও তেমন কেউ উঠে নাই, কারণ যেহেতু সময় ছিল অনেক। বাইরে থেকে একটু দেখছিলাম, ভালোই লাগছিল অনেকদিন পর আসলে। আর এই জায়গাটা যেহেতু আমার প্রথম আসা, তো সেই হিসাবে ভালো লাগছিল। এই তো আস্তে আস্তে ট্রেন ছেড়ে দিয়েছিল, যাচ্ছে আমাদের গন্তব্যের দিকে। তো এই জিনিসটা দেখতে ভালো লাগে ট্রেনে, মানে আশেপাশে সব সিনারি একদম ধীরে ধীরে আস্তে আস্তে দেখা যায়, যেটা বাসে অত ভালো লাগে না, যেটা ট্রেনে অনেক ভালো লাগে দেখতে। যাই হোক, আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম, আমরা 1 মিনিটের জন্য ঘুমাইতে পারি নাই, যেহেতু অনেক শব্দ হচ্ছিল, কি করার। তো এভাবে দেখতে দেখতে চলে যাচ্ছিলাম। আমি হচ্ছে টানা ফুটেজ নেইনি, আমি থেকে থেকে কিছু জায়গায় ক্লিপ নিয়েছি, সেগুলোই আমি সব অ্যাড করে দিয়েছি। কার কেমন লাগলো জানাবেন। এটার মধ্যে আমি সবকিছু অ্যাড করবো না, এটা হচ্ছে শুধু আমাদের যাওয়ার ভিডিওটা থাকবে। এই তো আমরা যমুনা সেতুর উপরে, সেতুর উপরে ট্রেন আবার অনেক ধীরে চলে, আমি জানতাম না, তো সেদিন জানলাম যে ব্রিজের উপরে নাকি ট্রেন অনেক আস্তে আস্তে চলে, যেমনটা দেখতে পাচ্ছেন একদম। আমি কিন্তু এখানে কোনো মানে বাড়িয়ে দেইনি, স্পিড করে দেইনি, ফাস্ট করি না, একদম নর্মালি যাচ্ছে, একদম ধীরে ধীরে যাচ্ছে। তো সেটাই দেখছিলাম যে অনেক বছর পর যমুনা সেতুতে ওঠা আমার।
2010 সালে মনে হয় শেষ উঠেছিলাম, গিয়েছিলাম তাও বাসে বা ট্রেনে প্রথম। আর এমনিতেও অনেক বছর পরে উঠেছি, তাই এই জায়গাটা আমি কিছুটা ফুটেজ নিয়েছি। অন্যান্য গাড়ি যাচ্ছিল, আস্তে ধীরে নদী দেখা যাচ্ছে, ভালোই লাগতেছিল। যাই হোক, তো এটা হচ্ছে অন্য আরেক সাইডে। তো আমরা হচ্ছে কিছু কিছু জায়গায় মানে রোদ পেয়েছি, কিছু কিছু জায়গায় হচ্ছে মেঘলা পেয়েছি, মানে পুরো ওয়েদারটাই তখন বৃষ্টিময় ছিল টানা কয়েকদিন। তো আস্তে আস্তে দেখলাম কয়েক জায়গায় কিছু রোদ ছিল, কয়েক জায়গায় বৃষ্টি হয়েছে, আবার কয়েক জায়গায় শুকনো ছিল, এরকম ছিল। আর ট্রেন তো কয়েকবারই থামে, ট্রেন যে লেট হবে না এটা মনে কখনোই সম্ভব না। যে টাইমে যেখানে যাওয়ার কথা সেখানে তো কখনোই টাইম মতো যাইতে পারে না। তো আমরা হচ্ছে প্রায় কাছাকাছি চলে আসছি, মানে নেমে যাবো আর কি, আমাদের স্টেশন চলে আসছে প্রায়। তো সেই সময়টা এটা নেওয়া, এই যে সান্তাহার জংশন, এখানে হচ্ছে আমরা নেমেছি। এখানে বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছেন পুরো ভেজা ছিল, বৃষ্টি হচ্ছে। তো আমরা নেমে গিয়েছি। অনেক লম্বা একটা জার্নি ছিল, প্রায় 7.5-8 ঘন্টার মতো বসে থাকা। তো নেমে আশেপাশে দেখছিলাম, এখানটা আবার ভিউ অন্যরকম, তার উপর বৃষ্টি হচ্ছিল। তারপর হচ্ছে নেমে আমরা একটি সিএনজি নিয়ে নিয়েছিলাম যাওয়ার জন্য। তো এখানকার আবহাওয়াগুলা মানে গ্রামের যেরকম আবহাওয়া থাকে সেরকম খুব ভালো লাগছিল। ঢাকার যে মানে বাতাস সেটাও তো দূষিত, তো এখানে হচ্ছে গ্রামের দিকে সুন্দর বাতাস, আবহাওয়া খুব ভালো লাগতেছিল। যদিও একটু মেঘলা মেঘলা ছিল। আমরা নেমেছি হচ্ছে বিকাল প্রায় 5টা বাজে, সন্ধ্যা হয়ে গিয়েছিল, যেটা দিন এখন ছোট। তো নেমে হচ্ছে আমরা আরেকটা রিক্সা নিয়ে নিয়েছিলাম সিএনজি থেকে। তো রিক্সা নিতে নিতে দেখলাম এখানে অন্ধকার হয়ে গিয়েছে, মানে মাগরিব পার হয়ে গিয়েছে। দেখতে ভালো লাগছিল এই জায়গাগুলো এখন। যাই হোক, দেখতে দেখতে যাচ্ছিলাম, ঠান্ডাও লাগতেছিল অনেক, মানে মোটামুটি শীত পড়ে গেছে এরকম মনে হচ্ছিল উত্তরবঙ্গ যেহেতু।
তো যাই হোক, অনেক ছোটবেলায় ছিলাম আমি naogaon তে, আমার বাবার কাজের সূত্রে, তখন অনেক ছোট। তো তারপর আর আসা হয় নাই। তো এই তো আবার মানে বহু বছর পর আবার আসা। তো এই রাস্তাগুলো হচ্ছে একটু মানে ভাঙাচোরা ছিল, অন্ধকার হয়ে গেছে যেমনটা দেখতে পাচ্ছেন, পুরো অন্ধকার। আমরা চলে আসছি প্রায়, দূরে দেখা যাচ্ছে লাইটিং। এটাই হচ্ছে বিয়ে বাড়ি, বোঝা যাচ্ছে। তো আমরা নেমে যাব। কার কেমন লাগলো ভিডিওটা জানাবেন এবং পরের ভিডিওটাও অন্যরকম হবে, সেটা চেষ্টা করবো দেওয়ার দ্রুত। এই তো আমরা নেমে যাব। ঠিক আছে, আল্লাহ হাফেজ।